আমাদের ইসলাম ধর্ম, যেহেতু আমি মুসলমানের সন্তান, আমাদের ইসলাম ধর্মে আছে যে কাম, ক্রোধ, লোভ, হিংসা, মোহ, এই যে পাঁচ বস্তু, এগুলো থেকে পরিত্রাণ হতে হবে, তার দূরে থাকতে হবে, এটা আমাদের ইসলাম ধর্মে আছে। তো same to same, there is no difference between Ved and Quran. I am discuss about it. তো এখানেও একই কথা বলা আছে যে বাংলা অর্থটা আগে বলি, তারপরে সংস্কৃতটা বলি। অর্থ, কাম, ক্রোধ এবং লোভ নরকের এই ত্রিবিধ আত্মনাশকারী দ্বার। আবার শুনেন, কাম, ক্রোধ এবং লোভ নরকের এই ত্রিবিধ আত্মনাশকারী দ্বার। দ্বার মানে কি? নরকের দরজা। এই কাম, ক্রোধ, লোভ, হিংসা, মোহ এগুলো কি করে? নরকের দরজা বা জাহান্নামের দরজা খুলে দেয়। এটা যদি আমরা সংস্কৃতে বলি, ত্রিবিধং নরকং সেদং দ্বারং নাশন মাত্তং কাম ক্রোধ সত্যজা লোভং সত্য এঅং তজেতং। এটা আছে ঋগ্বেদের 16-21-এ। একই কথা, মানে ওই যে বললাম না, কাম, ক্রোধ, হিংসা, লোভ, মোহ, এই যে পাঁচ চিজ মানুষকে নরকে নেয়। আর এখানে বলা হয়েছে অর্থাৎ কাম ত্রিবিধং, ত্রিবিধং মানে তিনটা, তিনটা যে বিষয়, ত্রিবিধ বিষয় আর কি। এটা আছে নরকং সেদং, সেদং মানে সেদং আমরা বলি না ছেদ করা বা ভেদ করা, তো এই নরকের দ্বার খুলে দেয় তিনটে বিষয়। আমি সংস্কৃতে যাব না, বাংলায় বলি। অর্থাৎ কাম, ক্রোধ এবং লোভ নরকের এই ত্রিবিধ মানে এই তিনটা যে কারণ, এটা আত্মনাশকারী, আপনার আত্মাকে হরণ করে, আপনার নূরের যে জ্যোতি, অন্তরের জ্যোতি সেটা নষ্ট করে দেয় এবং আপনাকে নরকে পৌঁছে দেয়। পৃথিবীর প্রত্যেকটা ধর্ম বন্ধুরা, পৃথিবীর প্রত্যেকটা ধর্ম সত্য, সুন্দর, কল্যাণ আর আদর্শের কথা বলে, যদি আপনারা দেখতেন। তো এই কথা আর কি। হে দয়াল, তোমায় বহু নামে ধরা ধামে কত নামে ডাকি, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সেই সৃষ্টিকর্তাকে ডাকে তাদের ভাষায়, তাদের নিয়মে, তাদের পদ্ধতি। এটা কোরআনের কথা। আল্লাহ কোরআনে বলতেছেন, এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় যে আমি তাদেরকে তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করি নাই, এবং তাদের আছে আলাদা নিয়মকানুন, আলাদা পদ্ধতি, আলাদা ভাষা। হ্যাঁ, তাহলে আপনার সমস্যাটা কোথায়? অতএব Let's go from today, we shall never call for the religion. Thanks a lot for watching my video.